মুক্তি, কলমে সুমনা। তুমি বরং আমার মুক্তি হও। দিন শেষেও যেথায় আমি এক মুঠো আলো পাব, মিথ্যে ঘেরা মিষ্টি মুখের অবশেষে নিজের খোঁজে এক ছুটে তোমার কাছে যাব। তুমি বরং আমার মুক্তি হও। রোজ নামচার একঘেয়েমিতে যখন এমন নিখোঁজ প্রায়, ক্লান্ত দুচোখ আরাম চেয়ে তোমায় শুধু দেখতে চাই, তুমি বরং আমার মুক্তি হও। আকাশের দিকে তাকিয়ে তোমার কথা ভাবব। হৃদয় যদি বিষণ্ণতায় ডুবতে শুরু করে, তোমায় মনে করেই আবার বেঁচে উঠতে চাইব। তুমি বরং আমার মুক্তি হও। যেখানে আমার প্রতিদিনের মুখোশ বেমানান, আমার মনের ইচ্ছে ডানা মেলার আকাশ তুমি। মন সেখানেই কুড়িয়ে আনে এক মুঠো প্রাণ। তবে সে কথাই রইল আমাদের, তুমি বরং মুক্তিই হও আমার। দিনের শেষেও এক মুঠো আলো আমার রোজ চাঁদ দেখার মতো শান্তি তুমি। আমার অভ্যেস শেষে অবকাশের খোঁজ। ধন্যবাদ।